আসসালামু আলাইকুম viewers, M J Tech Town Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সবাইকে রমজানুল মুবারক। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা সফটওয়্যারের সাথে পরিচয় করে দিব বা মোবাইল অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনি প্রতিদিনের ইফতার এবং সেহরি টাইম জানতে পারবেন এবং একই সাথে ওই অ্যাপসের মাধ্যমে হচ্ছে আপনি বিভিন্ন রকম দোয়া, হাদিস, কোরআন তেলাওয়াত অনেক কিছু জানতে পারবেন এবং পড়তে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা এই সফটওয়্যারটা ডাউনলোড করে নিব। এখানে আমি প্লে স্টোরটা ওপেন করলাম। প্লে স্টোরটা ওপেন করার পর এখানে আমি সার্চ করব muslim bangla অ্যাপ লিখে। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্টের মধ্যে দুইটা অ্যাপস আছে। তার মধ্যে হচ্ছে নিচে যেটা আছে muslim bangla কোরআন হাদিস, ওইটা আমরা ইনস্টল করব। এটাতে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি ইনস্টল করা আছে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে প্লে স্টোরটা ওপেন করলাম। এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এখান থেকে আমি ওপেন করব। এটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম ফিচার আছে। এখানে হচ্ছে তাফসির আছে, আপনি এখান থেকে তাফসির দেখতে পারবেন। তারপর হচ্ছে নিচের দিকে যদি আমি একটু দেখি, তারপর হচ্ছে তিলাওয়াত, দোয়া, কিতাব, হাদিস, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিছু আছে যেগুলো হচ্ছে আপনি অনেক কিছু জানতে পারবেন। তারপর হচ্ছে এখানে আমি যে উদ্দেশ্য নিয়ে আজকে ভিডিওটা করছি সেটা হচ্ছে আপনার সেহরি এবং ইফতারের সময়সূচি কীভাবে জানবেন। তো তার জন্য আপনাকে প্রথমে আপনার লোকেশনটা সিলেক্ট করতে হবে। তো তার জন্য এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল আইকন দেখাচ্ছে। আমি এখানে আমার অ্যাকাউন্টটা লগ ইন করছি, যে কারণে আমার প্রোফাইল আইকনটা শো করতেছে। আপনি যদি আপনার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করেন, এখানে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। তো এখানে লগ ইন করাটা কোনো ম্যান্ডেটরি বিষয় না, আপনি এটা লগ ইন ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। তো প্রথমে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আইকনের বাম পাশে আমার লোকেশনটা দেখাচ্ছে বাহুবল। তো এখানের মধ্যে আমি ক্লিক করব। আপনার এখানে কোনো রকম লোকেশন দেখাবে না, যেহেতু আপনি কোনো সেট করছেন না। তো সেক্ষেত্রে এখানে আমি ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার লোকেশন সিলেক্ট করার জন্য তিনটা অপশন আছে। একটা হচ্ছে প্রথমটা হচ্ছে নেটওয়ার্ক থেকে অবস্থান শনাক্তকরণ। তো এটা যখন আমি ইউজ করবো তখন হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে অটোমেটিক্যালি আমার যে লোকেশনটা আছে সেটা সেট আপ হয়ে যাবে। তারপর হচ্ছে জিপিএস ব্যবহার করে আমার বর্তমান অবস্থান নির্ণয়, এবং তারপর হচ্ছে অবস্থান অনুসন্ধান করে নির্ণয়। তো আপনি এখানে যে কোনো একটা অপশন ইউজ করে আপনার লোকেশনটা সেট করতে পারেন। তো প্রথমটা যদি এখানে আমি ইউজ করি তাহলে দেখেন কি হয়, নেটওয়ার্ক থেকে অবস্থান শনাক্তকরণ। যখন আমি এটা দিলাম, দেওয়ার পর হচ্ছে অটোমেটিকলি আমার লোকেশনটা কিন্তু সেট হয়ে গেছে এবং এখানে হচ্ছে লিঙ্ক আকারে আমার লোকেশনটা দেখাচ্ছে। তো আপনার যদি কনফিউশন থাকে যে এটা আপনার লোকেশন কিনা, তো সেক্ষেত্রে এখানে বাতিলকরণের মধ্যে ক্লিক করবেন। তারপর আবারও এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর অবস্থান অনুসন্ধান করুন, এটার মধ্যে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর হচ্ছে প্রথমে আপনার দেশ সিলেক্ট করবেন। তো দেশ হচ্ছে বাংলাদেশ।
তারপর হচ্ছে আপনার যে জেলা আছে ওইটা সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার জেলা হচ্ছে হবিগঞ্জ, এটা প্রথমেই চলে আসছে। এখন আমি হবিগঞ্জটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমার যে উপজেলা আছে সেটা আমি সিলেক্ট করব। তো আমার উপজেলা হচ্ছে বাহুবল, এখন আমি বাহুবলটা সিলেক্ট করলাম। তারপর এখানে দেখেন আমার কিন্তু লোকেশনটা সেট হয়ে গেছে। এখানে আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এখানে কিন্তু আপনি বাংলা, ইংরেজি, আরবি তারিখেও কিন্তু জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নয় রমজান, তারপর হচ্ছে এখানে হিজরি দেওয়া আছে, তারপর হচ্ছে বাংলা তারিখ। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাহরির শেষ সময় হচ্ছে চারটা বায়ান্ন মিনিট, তারপর হচ্ছে ইফতার হচ্ছে ছয়টা দুই মিনিটে। তো আপনি যদি চান যে অ্যাপটা ওপেন না করে সাহরি এবং ইফতারের সময় যদি দেখবেন সেটাও সম্ভব। তো তার জন্য যেটা করতে হবে, আমি এখানে অ্যাপটা ক্লোজ করে দিলাম। অ্যাপটা ক্লোজ করে দেওয়ার পর হচ্ছে আমি একটা উইডগেট অ্যাড করব। তো উইডগেট অ্যাড করার জন্য আমার যে হোম স্ক্রিন আছে, হোম স্ক্রিনের মধ্যে ট্যাপ করার ধরে রাখবো। তারপর দেখে নিচের দিকে উইডগেট লেখাটা আসছে। তো আমার এখানে শাওমি ফোনের ক্ষেত্রে এই সিস্টেমটা আছে, আপনার অন্য কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে কীরকমটা হবে জানি না, তবে এখানে হোম স্ক্রিনের মধ্যে ধরে রাখলে আশা করি এরকম একটা অপশন পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে আমি উইডগেটের মধ্যে ক্লিক করব। উইডগেটের মধ্যে ক্লিক করার পর হচ্ছে নিচের দিকে স্ক্রোল ডাউন করব। স্ক্রোল ডাউন করে তারপর এখানে দেখতে পাচ্ছেন মুসলিম বাংলা অ্যাপের নিচে তিনটা উইডগেট আছে, তার মধ্যে থেকে মিডলে যেটা আছে ওইটা সিলেক্ট করবেন, অথবা আপনি ডান পাশে যেটা আছে ওইটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে যেটা মিডলে আছে ওইটা নিলাম, এটাতে ধরে রাখলাম। ধরে রাখার পর হচ্ছে হোম স্ক্রিনের মধ্যে আসবে। তো আমি যদি এখানে হোম স্ক্রিনে রাখি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার টাইম বা এখানে ডেট যেগুলো আছে এগুলো চেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি যেটা করব, ডান পাশে নিয়ে যাব এবং নতুন একটা স্ক্রিন তৈরি হবে। এখানে আমি ডান দিকে নিয়ে আসলাম, তো দেখতে পাচ্ছেন একটা নতুন স্ক্রিন তৈরি হয়েছে। এখন আমি হচ্ছে জাস্ট আমি এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর হচ্ছে এটা অ্যাড হয়ে গেছে। এখন আমি যেটা করব, এটা কাস্টমাইজ করতে পারবো। তো কাস্টমাইজ করতে হলে এটা ধরে রাখবো, আবার এখানে ধরে রাখার পর একটু নাড়াচাড়া করব, তাহলে হচ্ছে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা এরিয়া চলে আসছে। এটাকে আমি উপরের দিকে নিয়ে গেলাম, তারপর এখান থেকে কিন্তু এরিয়া আবার ছোটো বড় করা যাবে। তো এতটুকুই আমি রেখে দিলাম। তারপর এখন দেখেন এখানে কিন্তু আমার তারিখ দেখা যাচ্ছে, তারপর হচ্ছে এখানে সাহরির যে শেষ সময় সেটা দেওয়া আছে, তারপর হচ্ছে ইফতারের সময় দেওয়া আছে, তারপর দেখেন এখানে কিন্তু জোহর, আসর, পাঁচ ওয়াক্ত নামাজের সময়টুকু এখানে দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম টিউটোরিয়াল পেতে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।